আসসালামু আলাইকুম সবাইকে দুপুরের শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে যেই যেখানে আছেন সবার উদ্দেশ্যে একটা বাড়ি বিক্রি করার ডিটেল নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে পঁচিশ ফিট রোড, Bashundhara ব্লক জিতে। এই যে এটা আমাদের একটা বাড়ি, এই যে দেখাই, এই বাড়িটি বিক্রি হবে। হান্ড্রেড পার্সেন্ট নতুন বাড়ি, সামনে গার্ডেনিং করা আছে বিউটিফিকেশনের জন্যে। এই হচ্ছে গ্রাউন্ড ফ্লোর গ্যারেজ এরিয়া, এই যে টোটাল গ্যারেজ। এদিকটায় কমন একটা টয়লেট আছে ড্রাইভার সিকিউরিটিদের জন্যে। এখানে আপনার সিকিউরিটি থাকার একটা জায়গা আছে, ছোট্ট একটা কিচেনও আছে। এই হচ্ছে আপনার লিফট জেনারেটর স্পেস, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ নতুন একটি বাড়ি, তিন কাঠা জমির উপরে সাড়ে সাততলা building, like G plus six point five. উপরে আমি আপনাদেরকে, পুরোটাই খালি আছে, আমাদের ভ্যাকেন্ট আছে। উপরে একটা ফ্ল্যাট আপনাদেরকে আমি দেখাই, সবগুলোই সিমিলারই সেম। চলেন উপরে যাই। এটা হচ্ছে লিফট, দেখতে পাচ্ছেন। লিফট দিয়ে আমরা নামলাম। এই যে একটা ফ্ল্যাটে ঢুকে যাচ্ছি, এটা হচ্ছে দোতলায়। এটা একটা ড্রয়িং রুম, পাশে ক্যাবিনেট করার জায়গা আছে। ব্যাক সাইডে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে ফাঁকা আছে, যেটা আপনি আজীবন সাউথের বাতাস পাবেন। এরপরে এখানে এসে হচ্ছে ডাইনিং স্পেস, এদিকে এসে হচ্ছে একটা গেস্ট বেড। গেস্ট বেডের পাশেই আপনার কমন টয়লেট আছে। এই যে common toilet, dining space, open kitchen. এটা আমরা ওপেন রেখেছি, আপনি যদি চান যে এখানে স্লাইডিং সিস্টেম করতে চাইলে সম্ভব, টপ সিস্টেম সম্ভব, এবং ফুল বন্ধ করে দিয়ে শুধু দরজা সিস্টেমও সম্ভব। এখানে ফ্রিজ রাখার জায়গা। এখানে আপনার অনেক সুন্দর একটা জায়গা আছে চা কফি খাওয়ার, সামনে বিউটিফিকেশন। আর একটা বেডরুমে যাই, এটা একটা বেডরুম, মাস্টার বেড, বারান্দা, attach toilet. This is attach toilet.
এরপরে হচ্ছে এখানে কমন বেসিন আছে। এই পাশটায় আরেকটা বেডরুম, রোড সাইড, বারান্দা উইথ অ্যাটাচ টয়লেট। তো আমরা এখানে টোটাল ছয়টা ফ্ল্যাট আছে, হাফ অর্ধেক করা আছে, টোটাল সাড়ে ছয়টা। আপনি চাইলে ফ্ল্যাট আকারেও চিন্তা করতে পারেন, আমরা ফ্ল্যাট আকারেও সেল করার ইচ্ছা আছে। আবার যদি কেউ পুরো বাড়ি নিতে চান তাহলে পুরো বাড়িটাও চিন্তা করতে পারেন। অনেক খোলামেলা দেখেন, অনেক খোলামেলা। ওকে, আমি ছাদে গিয়ে আপনাকে আরেকটু জিনিস দেখাবো, ছাদটা দেখাবো। ওখানে ছোট একটা স্পেস আছে, সেটাও দেখাচ্ছি। তো দর্শক, আমি যেটা দেখালাম ওইরকম সেম ছয়টা ফ্ল্যাট আছে, পাশাপাশি ছাদে আপনার স্টুডিও অ্যাপার্টমেন্ট, ছোট্ট একটা অ্যাপার্টমেন্ট আছে। এই যে এটা জাস্ট একটা অ্যাটাচ টয়লেট, তবে হ্যাঁ ছোট্ট একটা ডাইনিং স্পেস। এদিকে যদি কেউ মোবাইল টাইপের ছোট্ট কিচেন করতে চায়, বাইরে দিয়ে জায়গা আছে, ওইটা পসিবল। আসেন আপনাদেরকে ছাদটা দেখাই। আর বিশেষ করে এটার জন্য আপনাকে ফিজিক্যালি আসতে হবে। ফিজিক্যালি এসে আপনি দেখে শুনে বুঝে ডিসিশন নিতে পারেন। এই যে এই যে আমাদের এদিকে দুইটা র পরেই হচ্ছে তিনশো ফিট। এখান থেকে ওই যে কিভাবে দেখাই, রূপায়ণ শপিং সেন্টার যেটা, সেটা দেখা যাচ্ছে, জাস্ট ওয়াকিং ডিস্টেন্স। এই যে আমাদের ছাদ, এই তো। তো কেউ যদি আপনার ফ্ল্যাট নিতে চান দেখতে পারেন, আমরা খুব রিজনেবলে ছেড়ে দিচ্ছি। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনি আরও বিস্তারিত কথা বলতে চাইলে যোগাযোগ করতে পারেন। আর খুবই রিজনেবলে আমরা ছেড়ে দিব। আর যদি যারা বাড়ি নিতে চান ওনাদের জন্যেও হোলসেল একটা অফার থাকবে। ছয়টা পার্কিং আছে, সিলিন্ডার ইউজ করতে হবে। তো সবাই যোগাযোগ করবেন যারা ইন্টারেস্টেড আর কি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।